শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর সঙ্গে থেকো, পাশে থেকো সবাই। এবং আজকে তো শনিবার, এখন বাজে সাতটা দশ। আর ওয়েদারটা খুবই মানে আগের তুলনায় ভালো, যার জন্য কি বলো দেখি।
দেখো শাক ভেজে নিয়েছিলাম যে, এই যে শাক ভাজা শসা দিয়ে খেতে বসে গেছি, সবাইকে দিয়ে দিয়েছি আর আমরাও নিয়ে বসে গেছি। এই যে আমার মুড়ি, মেয়ের মুড়ি, এই দিয়ে রসুন টসুন দিয়ে বেশ কষিয়ে ভেজেছি শাকটা বন্ধুরা, পুরো সেই স্বাদ হবে। চলো খেয়ে নিই, তারপরে আসছি। তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী নিয়ে এসছে দেখাবো।
দেখ দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে ফাইনালি। আর একটা কালকে আমাদের বাড়িতে ছোট্টখাটো পুজো আছে, তার জন্য এই যে কলা শসা নিয়ে এসছে আর আম নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আমি আম আনতে বলেছিলাম, আচার একটু বানাবো। আচারটা তো মানে সারা বছরের এই জিনিসটা করে রাখতে হয়, বানাবো। আর ওই যে আমি রান্না এতে চলে এলাম, ডাঁটা দুরকম ডাঁটা আর কুমড়ো আলু সব কেটে রেখেছি, চিংড়ি মাছটা তুলে রেখেছি। এই যে তেল দিয়ে কড়াইতে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেখো আলু কিন্তু লম্বা লম্বা করে কেটে রেখেছি, কুমড়োও কেটে রেখেছি, সজনে ডাঁটা আর কুমড়োর ডাঁটা এইটা কেটে রেখেছি, আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি। এই দেখো পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তারপর নাড়ছি, মানে একটু পেঁয়াজটা খুব বেশি মেরে দেবো না পেঁয়াজটা, মশলা সবজির সঙ্গেও এ হবে, জড়বে। আমি পেঁয়াজটা এ করে একটু জ্বালিয়ে নিয়ে তাতে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর দেখো তরকারিটা কিভাবে রান্না করছি, এই তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়। হ্যাঁ, যার জন্য আর টমেটো দিলাম। দেখো শুকনো লঙ্কাগুলো দিয়েছি। আমরা একটু লঙ্কা কম খাই, তোমরা যে যেরকম ঝাল খাও সেইভাবে দেবে। এই দেখো হলুদ দিয়ে দিয়েছি। আর একটা জিনিস, এই যে জিরে, জিরে গুঁড়ো একটু দিয়ে দেবে, দিয়ে দিলাম। আর দিয়ে তারপর সম একটু নাড়াচাড়া করেই তারপর এই যে ধুয়ে রেখেছি আলু, আলু দিয়ে দিলাম। আলুগুলো দেখেছো কত বড় বড় করেছি, সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে, কেন ডাঁটাও তো সেদ্ধ হবে। এই দেখো কিভাবে হচ্ছি। তারপর এই যে ডাঁটাটাকে ধুয়েছিলাম, তারপর আবার একটু ধুয়ে নিলাম। আমার একটা জিনিস বাকি গেছে বন্ধুরা, সেটা হচ্ছে কি আমি সবজিটাকে বেশি বার ধুই। হ্যাঁ, এইটা আবার ধুয়ে নিলাম, দিয়ে ডাঁটাটাকে আলুর সঙ্গে দিয়ে দেবো, ডাঁটাটাও তো সেদ্ধ হবে। তারপর কিন্তু কুমড়োটা দেবো। হ্যাঁ, দিয়ে এই যে দেখো দিয়ে দিয়েছি, দেখেছো সজনে ডাঁটা আর কুমড়োর ডাঁটা আছে। এবার এটাকে নাড়াচাড়া করে, এই যে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে তারপর কুমড়োটাও দিয়ে দেবো। দিয়ে এই যে দেখো এইটা, এই তরকারিটা তোমরা বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখবে কেমন হয় খেতে। এই যে কুমড়োটাও ধুয়েছিলাম, তারপর আবারও ধুয়ে কুমড়োটাও দিয়ে দিলাম। বেগুনটা না দিলেই ভালো, বেগুন দরকার হবে না এটাতে, এই তরকারিটাতে। এই দিয়ে নাড়াচাড়া, এই যে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো, কেননা এটা তো সেদ্ধ হবে, আর সুসিদ্ধ হলে তরকারির টেস্টও ভালো থাকে। এই যে দিয়ে দিলাম জলটা, মোটামুটি একটা একটু জল দিতে হবে, কেননা সবজি ডাঁটা সব সেদ্ধ হবে। এদিকে ওইটা ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। এবার মেয়ে ম্যাগি খাবে বলতে এই যে এপাশে ম্যাগিটা বসিয়েছি। তবে ম্যাগিটা আমি বেলা জল দিয়েছি, কিন্তু ম্যাগিটা বানাচ্ছে মেয়ে। এই যে হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ম্যাগিটা ও বানিয়ে নিচ্ছে। আর এই যে আমি বানালে বলে কি জল থেকে যায়, বেশি ম্যাগির জুস থেকে যায়, সেই জন্য সে নিজে বানিয়ে নিচ্ছে। ম্যাগিটা বানিয়ে ও খাবে, তারপর এই তো ভালো করে বানিয়ে নিচ্ছে। আর আমার তরকারিটাও ওই পাশে সেদ্ধ হচ্ছে, আর ম্যাগিটা নামলে আমি এ পাশটাতে আর একটা কড়াইতে মাংসটা বসাবো, চিকেনটা বসাবো। এই দেখো এবার ম্যাগিটা প্রথম মশলা দিয়েছিল, তারপর আবার দ্বিতীয়বার মশলা দিয়ে দিল। তারপরে একেবারে শুকনো শুকনো করে আমি বারবার বলছি যে এবার উঠাও, আমি কড়াটা বসাই, রান্নাটা বসাই। হুম, ও নাড়তেই আছে নাড়তেই আছে। এই যে দেখো নেড়ে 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 জলটাকে শুকনো করছে। হ্যাঁ, আর এই যে করে নিয়েছে। এই এবার ছেড়ে দিল গ্যাসটা। আমি এবার এই যে তোমাদের দাদাভাই দেখো বেরোচ্ছে, এই যে বললাম কালকে পুজো একটু আছে, তার জন্য একটু ফল নিয়ে এসছে সামান্য, আরও কিছু বাজার টাজার করতে হবে, চলে যাচ্ছে। আর এই দেখো সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার এবার আরেকটা জিনিস, এই যে কাঁচা লঙ্কা দিলাম, আর একটা জিনিস গুঁড়ো লঙ্কা কিন্তু এতে দিইনি। আর ওই পাশে কিন্তু মাংসটা কষাচ্ছি, মাংসটা এই যে কষানোর জন্য মশলা দিয়েছি। তারপর এটা নাড়াচাড়া করে একটা জিনিস বন্ধুরা দিতে হবে, ওইটা কি বলো দেখি, একটু পোস্ত দিতে হবে নামানোর আগে। হ্যাঁ, ওইটা দিলে কিন্তু ভালো।
হ্যাঁ, এই দেখো ভালো করে নেড়ে চেড়ে একদম একটু মাখা মাখা হয়ে গেল। আর একটু পোস্ত, এই যে পোস্ত দিয়ে দিলাম একটু। আর তোমরা একটা জিনিস, আমরা তো মিষ্টিটা খাই না, তোমরা কিন্তু একটু মিষ্টিও দিতে পারো। যারা মিষ্টি খাও তারা একটু চিনি দিয়ে দিতে পারো। দিয়ে এই যে দেখো মাখা মাখা হবে জিনিসটা, তোমরা এই যে নামিয়ে নিচ্ছি, এইভাবে থাকবে। এই তরকারিটা এমন টেস্টি হয় জানো বন্ধুরা, এটা যদি গরম ভাতের সঙ্গে এই তরকারিটা হয়, এটা দিয়েই কিন্তু শুধু খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তোমরা একবার করে খেয়ে দেখো কিন্তু। আর ওইদিকে তো আমি মাংস রান্না করছি, এই যে কষানো হয়ে যাচ্ছে। আর মাংসটাও কিন্তু খেতে ভালো হয়েছিল কালকে, হ্যাঁ খুবই ভালো হয়েছিল। মাংস যে খারাপ হয় তা নয়, কিন্তু ভালো হয়েছিল। আর একটা জিনিস কি বলতো বন্ধু, প্রচুর গরম পড়েছে বলে না আমি গরম মশলার ব্যবহারটা সেরকম একটা করি না। তারপরে এই দেখো খেতে বসে গেছি, আর তোমাদের দাদাভাইও বলছে যে তরকারি খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে তরকারিটা। আর শোস্টপার আজকের তরকারিটা এইটা। আর এই দেখো তোমরা এইখানে কিন্তু আজ শেষ করছি, এর পরের পার্টটা আগামী কাল আসছে। আর তোমরা এই দেখো মাংসের কালারটা দেখো কতটা স্পাইসি হয়েছে, এই দেখো। আর তারপর আগামীকাল এর পরের পার্টটা আসছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট একটু করে ফেলবে, করে দেবে। এবং যারা ফলো করনি ফলো করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে। আর খেতে বসে গেছি, খেয়ে খেতে দিয়ে দিচ্ছি, খেয়েও নেব। আর সবাই অনেক অনেক ভালো থাকবে। আর যেটা বললাম লাইক শেয়ার কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।